হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা অনেকে টিকটক ব্যবহার করি। টিকটক ব্যবহার করলে আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাবেন, আপনারা যখন লাইনে থাকেন অনেকেই কিন্তু মেসেজ দিয়ে বিরক্ত করে। আজকের পর থেকে আপনাকে কেউ আর মেসেজ দিয়ে বিরক্ত করতে পারবে না। আপনি যে লাইনে আছেন তারা এটা বুঝতেই পারবে না। এই নীল অপশনটাকে আজকে আমি আপনাদেরকে বন্ধ করে দেখিয়ে দেবো। আপনারা যদি এই নীল অপশনটাকে বন্ধ করেন তাহলে কেউ আর দেখতে পাবে না আপনি টিকটকে লাইনে আছেন কি না। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে এই বেল আইকনটি অন করে দেবেন। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। সর্বপ্রথমে আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে একবার টাচ করে দেবেন। প্রোফাইলের মধ্যে টাচ করার পরে উপরে একটি অপশন দেখতে পাবেন থ্রি ডট। এই থ্রি ডটের মধ্যে একবার টাচ করবেন। এই থ্রি ডট অপশনের উপর টাচ করার পরে এখানে আরেকটি অপশন দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর একবার টাচ করবেন। তারপরে এখানে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেট। এই প্রাইভেট অপশনের উপর একবার টাচ করবেন। প্রাইভেট অপশনের উপর টাচ করার পরে এখানে দেখবেন
অ্যাক্টিভ স্ট্যাটাস।
আপনাদের এখানে এটি যদি ওয়ান থাকে তাহলে এটাকে অফ করে দিবেন। আমার এখানে এটি ওয়ান আছে, আমি এটাকে অফ করে দেব। এই যে আমি এটাকে অফ করে দিলাম। এখন আমার ফ্রেন্ড লিস্টে যতজন আছে তারা আর দেখতে পাবে না আমি লাইনে আছি কি না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।